বিসমিল্লাহ রহমান রহিম। Faiza RannaGhor-এ আপনাদেরকে স্বাগতম। আজকে Faiza RannaGhor-এ আমি একটা রেসিপি নিয়ে আসছি, সেটা মুরগির মাংস। হ্যাঁ, বলে এটা মুরগির মাংস আমি ভাইজা টমেটো দিয়া পাক করবো, আপনারা দেখেন। হ্যাঁ, মা মুরগিটা ছিল আপনার সাড়ে তিন কেজি ওজনের। তো আমি আমাদের ফ্যামিলি হিসাবে আমাদের বাসায় দুইজন বেড়াইতে গেছে, আমরা আছি মাত্র দুইজন, এই হিসাবে আমি আধা কেজির চেয়ে একটু বেশি নিছি, পৌনে পৌনে এক কেজির মতো নিছি। তো আগে আমি এগুলারে নুন আর হালকা হলুদ দিয়ে আমি ভাজতাছি, হ্যাঁ সুন্দর করে ভাজতাছি, আপনারা দেখেন। এটা ভাইজা আমি ওই টমেটোর সস না দিয়া সরাসরি টমেটো দিয়া আমি এটা পাক করবো। এই যে দেখেন আমি উল্টায় পাল্টায় ভাইজা নিতেছি। আর এই তেলটা হচ্ছে আপনার রেগুলার তেল দিয়ে আমি ভাজতেছি। হ্যাঁ, এই এটা হচ্ছে আপনার ওই যে ফার্মের মুরগিগুলো আছে না, যেগুলা লাল লাল ডিম পারে, এটারে কেউ কক মুরগি বলে, কেউ লেয়ার মুরগি বলে। এটা ওই যে আপনার খাইতে হয় কি, গোস্তটা একটু শক্ত শক্ত লাগে, তো দেশি মুরগির মতো অনেকটা ফ্লেভার পাওয়া যায়। আর দামও আপনার ফার্মের মুরগির থেকে অনেক বেশি। তো এটা খাইতে মোটামুটি খারাপ লাগে না, গোস মোটামুটি ভালোই থাকে এটার মধ্যে। তো আপনারা এই যে দেখছেন আমি ভাইজা সব নামায় ফেলাইছি। আর ভাজা হয়েছে মোটামুটি কড়া ভাজা। হ্যাঁ, ইচ্ছা করলে আপনার বাজার থেকে দুই এক পিস খাওয়া যাইব। এই জন্যে ভাই দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাফ চাই, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। হ্যাঁ, এই যে দেখেন আমি এই প্যানের মধ্যে একটু হালকা মানে ওই যে মুরগি বাচ্চি না, ওগুলার একটু নিচে একটু সাইডে লাগে মুগে রয়েছে, যার কারণে ওগুলা পরিষ্কার কইরা এখন এই প্যানের মধ্যেই আমি দেখেন আপনারা আর একটু তেল দিয়ে দিলাম, আর অল্প একটু তেল দিয়ে দিছি। মোটামুটি তেলটা গরম হয়েছে। হ্যাঁ, এখন আর একটু হালকা গরম হইলেই আমি পেঁয়াজ দিয়ে দিব। এই দেখেন আর একটু গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম।
এই যে পেঁয়াজ দেওয়ার পরে দেখেন আপনারা খেয়াল রেখেন, আমি এখন আদা রসুন দিয়ে দিব। হ্যাঁ, আমি এখানে চারটা পেঁয়াজ দিছি আর কি, একটু বড় সাইজের পেঁয়াজগুলো চারটা দিছি। হুম, আর আমি এখন আপনার ওই চার চামচের হিসাব যদি করি তাহলে হইব তিন চামচ একসাথে মিশানো আদা রসুন, আর টেবিল টেবিল চামচ হিসাব করলে হইব দেড় চামচ। এখন আমি আদা রসুনটা এর সাথে দিয়ে দিব, পরে আমি মশলাগুলো আমি দিব। এই যে দেখেন মোটামুটি একটু পেঁয়াজগুলা কালারফুল হইতেছে, একটু একটু কালার হইতেছে। পাতিলে এক সাইডে রাখছি পেঁয়াজগুলো, ওখান থেকে আপনার কাইসা কুইসা বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই যে দেখেন মোটামুটি পেঁয়াজগুলার একটা মানে হালকা একটু কালার কালার ভাব আইছে। এখন এই যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিছি। হ্যাঁ, তবে আপনারা টেবিল চামচে দুই চামচই দিয়েন, কারণ এনে পৌনে এক কেজি গোস্ত তো এই পরিমাণটা লাগে। আমি অল্প একটু কম দিছি কারণ আমার মশলা খুব স্ট্রং। এই যে দেখেন আমি ধইনা ধইনা জিরা, তারপর আপনার হলুদ, মরিচ, হ্যাঁ মরিচটা আমি একটু কমই দিছি। আর এই যে আপনার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, লাগলে পরে কম বেশি করা যায়। আর গোশটা তো আগেই আমি ভাইজা নিয়েছি, আপনারা দেখছেনই। হ্যাঁ, এই যে আমি দেখেন আমার যেই বানানো মশলা, সেটা নাকি আমি সচরাচর যে কোনো মাংস পাকাইতে, গোস্ত পাকাইতে ব্যবহার করি। আমার ভিডিওর মধ্যে দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। ফেসবুক পেজে গেলেও পাইবেন। এই জন্যে ভাই, হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমার বিশেষ করে ইউটিউবে যারা দেখেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক দিবেন, শেয়ার করবেন। হ্যাঁ, কারণ আপনি লাইক শেয়ার দিলে, সাবস্ক্রাইব করলে আমি পরবর্তী ভিডিও বানাইতে উৎসাহিত হই। আর আমার ফেসবুক পেজে যাইয়া আপনারা ফলো দিয়ে দিয়েন, হ্যাঁ লাইক দিয়েন, কমেন্ট করেন, আপনাদের মতামত জানায়েন। এই যে দেখেন আমি আর একটু মশলা দিয়ে দিছি, আর একটু মশলা দিয়ে দিছি। এটার সাথে গোলমরিচ আর জিরার অংশটা একটু বেশি। আমি গরম মশলা বাসায় দুই তিন সিস্টেম বানায় রাখছি। হ্যাঁ, প্রয়োজন মতো যেটা যেভাবে লাগে ব্যবহার করি। হ্যাঁ, আমি মাছের মশলা আর মাংসের মশলা তো আপনার লিঙ্ক দিয়েই রাখছি, আপনারা দেখে নিয়েন।
এই যে দেখেন আমার মোটামুটি এই যে কষানি হয়ে গেছে, আমি টমেটো দিয়ে দিছি। হ্যাঁ, তেল ছেড়ে দিছে, এখন আমি টমেটো দিয়ে দিছি। হ্যাঁ, এখন টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটা মোটামুটি ঝোলের সাথে অ্যাডজাস্ট হয়ে যাব। হ্যাঁ, লাস্ট ফিনিশিংয়ে আর টমেটোর কোনো সিস্টেম পাওয়া যাব না। হ্যাঁ ভাই, দুনিয়ার থেকে আমরা সবাই চলে যাবো, কিন্তু এখানে হুজুর সাল্লাহ সাল্লাম এরশাদ করছে, এমন কোনো ব্যক্তি নাই আল্লাহ পাকের সামনে দাঁড়াইলেই প্রথম চারটা প্রশ্ন করব। হ্যাঁ, তে তুমি তোমার জীবনে কোন পথে আয় করছো, কোন পথে ব্যয় করছো? হ্যাঁ, যৌবনে তোমার তুমি কি কি করছো, যৌবনকালে তুমি কি করছো, তোমার এলেম অনুযায়ী তুমি কতটুকু আমল করছো? হ্যাঁ, তারপরে জিজ্ঞাসা করব তুমি আয় তো করছো, কোন পথে ব্যয় করছো? বলে এই প্রশ্নগুলার উত্তর না দিয়ে একটা লোক লড়তে পারবে না। হ্যাঁ, এই জন্যে ভাই আমরা যৌবনকালে আবাদত বন্দিগি করি, আল্লাহ পাকের হুকুম মানি, রাসুল সাল্লাহ সাল্লামের তরিকায় চলি, সুখ শান্তি ইজ্জত সম্মান সফলতা দুনিয়া এবং আখেরাত আল্লাহ পাক আমাদেরকে দান করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, হে মাগফিরাতুহু, হে জান্নাতুল ফেরদৌসু। হে আল্লাহ, দুনিয়ার প্রত্যেকটা মানুষকে আপনি দিনদার ইমানদার ফরজগার বানায় দেন। হে আল্লাহ, এই যে আমি কাঁচামরিচও দিয়ে দিছি। হে আল্লাহ, আপনি প্রত্যেকটা মানুষের দিনের সহি বুঝ দান করেন। হে আল্লাহ, প্রত্যেকটা মানুষকে ইমানদার না বানায়া মৃত্যু দান করিয়েন না। আমিন। Faiza RannaGhor, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটা বেশি বেশি দেখেন। আপনারা দেখলে আমি উৎসাহিত হই, পরবর্তী ভিডিও সাথে হ্যাঁ মন চায়। এই জন্য আপনারা আমার ফেসবুক পেজে যাইয়া আমারে ফলো দিয়েন এবং Faiza RannaGhor-এর সাথে থাইকেন এবং আপনাদের উৎসাহটা আমার দান।